ব্রেকিং নিউজ, তোমরা যারা এইচএসসি চব্বিশ ব্যাচের পরীক্ষার্থী তাদের জন্য এই নিউজটা। তোমাদের আজকে হচ্ছে একটা সিদ্ধান্ত দেওয়ার কথা ছিল, সাবজেক্ট ম্যাপিং করা হবে নাকি অটো পাস দেওয়া হবে, কিভাবে কি করা হবে বিস্তারিত হচ্ছে জানানোর কথা ছিল। সো একটু আগে লাইক কিছুক্ষণ আগে তোমার the daily campus একটা নিউজ প্রকাশ করছে যে এইচএসসির বাকি পরীক্ষাগুলো অর্ধেক নাম্বারে পরীক্ষা আরও পিছাবে, ঠিক আছে? তোমার হচ্ছে পরীক্ষা আরও পিছাবে, কিন্তু পরীক্ষা হবে অর্ধেক নাম্বারে, লাইক হচ্ছে ফিফটি মার্কের পরীক্ষা হবে। আর বিস্তারিত এখনও ওইভাবে বলে নাই, তোমার বিস্তারিত আসবে একটু পরে, অর্থাৎ বিস্তারিত আসছে। তোমার অর্ধেক নাম্বারে পরীক্ষা হলে কিভাবে হতে পারে ধারণা করা যাচ্ছে তোমার আগের মতোই, লাইক তোমরা যে দুই হাজার বাইশ সালে এসএসসি পরীক্ষা দিছিলা, তোমার হচ্ছে ফুল প্রশ্ন থাকছে, কিন্তু হচ্ছে ওখান থেকে অর্ধেক নাম্বারে পরীক্ষা দেওয়া হয়েছে। অর্ধেক নাম্বারে হচ্ছে তোমার তিনটা সৃজনশীল মেবি দেওয়া লাগবে আর বিশটা এমসিকিউ দেওয়া লাগবে, এই টাইপ, ঠিক আছে? সো এরকমভাবে হচ্ছে পরীক্ষাগুলো নেওয়া হবে। তোমার এগারোটা সৃজনশীলের মধ্যে তিনটা সৃজনশীল দিতে হবে, তিরিশটা এমসিকিউ এর মধ্যে মেবি বিশটা এমসিকিউ দিতে হবে, এরকম কিছু ঘোষণা আসতে পারে। অথবা আরও একটা বিষয় করতে পারে, তোমার হচ্ছে পরীক্ষাগুলো ওই পাঁচটা কোশ্চেন দেওয়া হবে অথবা ছয়টা সৃজনশীল দেওয়া হবে, তিনটা দিতে হবে, অথবা বিশটা এমসিকিউ দিবে, বিশটা দিতে হবে, এভাবেও করতে পারে। তবে আমার মনে হচ্ছে এভাবে করবে না, তারা তোমাদের একটু সুযোগ সুবিধা দিতে পারে। তারা হচ্ছে এগারোটা সৃজনশীল করতে পারে, তিনটা দিতে হবে, যে কোনো তিনটা, আবার হচ্ছে তিরিশটা এমসিকিউ দিতে পারে, ওর মধ্যে বিশটা দিতে হবে, এরকম কিছু হতে পারে। তবে বিস্তারিত এখনও জানা যায়নি, বিস্তারিত জানলে অবশ্যই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। সো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। I hope তোমরা হচ্ছে একটু ওয়েট করো, দেন হচ্ছে আমরা বিস্তারিত নিয়ে আলোচনা করব।